সবাই বলা শুরু করেছে, সবাই, আমি শুধু দুই একটা মাসুদ কামালের কথা বলবো না, যে এই সরকার বিগত সরকারের মতো করে কথা বলে। তার কথার ধরনগুলা কিন্তু অগণতান্ত্রিক, স্বৈরাচারী প্যাটার্ন, আপনার হায়ানা প্যাটার্ন। তো সেই প্যাটার্নের কথা বলে আপনি দেখেন, এত বড় সে যে নাটক করলো, সেই নাটকে বলা হলো যে তার সে ইস্তফা দিতে যাচ্ছে পদে, কিন্তু যদি সত্যিকার অর্থেই তার মন মানসিকতা ওই আশটা থাকতো, কোনো ভয় থাকতো, কোনো ইজ্জত সম্মানের ভয়টা, যেটা যে মানুষ যত সম্মানিত সে তত ভয় পায় ওই ইজ্জত সম্মানটা, যদি ওই ভয়টা থাকতো তাহলে অন্তত পক্ষে গতকাল এবং আজকের কথা বলা, তার প্রেস সচিব বা তার লোকজন যেভাবে কথা বলছে ওই জায়গা থেকে তারা এক চুল সরে আসে নাই। তার মানে তারা কি নাটক করছে? এই নাটক তো শেখ হাসিনার নাটককে অনেক আগে উতরাই গেছে। আপনার ওই যে আইল্যান্ডের রাস্তায় রাস্তায় রুজভেল্টের একটা লেখা দেখা যায়, শুধু ভয়কেই ভয় পাওয়া উচিত যা তোমাকে পঙ্গু করতে পারে। ঠিক ওইভাবে যদি আমি কথা বলি ডক্টর ইউনুসকে, যে শুধু নির্বাচনকেই ভয় করা উচিত যা তোমাকে পঙ্গু করতে পারে। উনি নির্বাচনের নাম শুনলেই কেন জানি উনি ভয় পাচ্ছে। উনি বলছে উনার পুলিশ রেডি নাই, উনার কি রেডি নাই, উনি এই মুহূর্তে ঐতিহাসিকভাবে নির্বাচন দিতে পারবে না। এখানে ঐতিহাসিক নির্বাচন দেওয়ার কি কাজ বাড়ছে? উনি আমি আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেরা সেরা নির্বাচনটাই তো হবে।
সর্বকালের সেরা নির্বাচন দিতে চান উনি।
কারণ এইখানে কেউ কারো নির্বাচনে আমি যদি ঠিক থাকি, কেউ কারো ভোট নিয়ে ছিনিমিনি খেলবে না। বিএনপি তো এমনিই বিএনপি জানে যে বিএনপিকে জনগণ ভোট দিবে, বিএনপি তো কারো ভোটের বাক্স নিয়ে দৌড় দেওয়ার কথা না। তাহলে বিএনপি যদি ভোটের ভোটের বাক্স নিয়ে দৌড় না দেয়, বাম সংগঠনগুলো কি সে ভোটের বাক্স নিয়ে দৌড় দিবে? আর বিএনপি যদি সঠিকভাবে পাহারা দেয়,
কিন্তু নির্বাচন কমিশনকে তো অভিযুক্ত, নির্বাচন কমিশনকে অভিযুক্ত করা হচ্ছে বিএনপির পক্ষ নেওয়ার জন্য।
তা বিএনপি কি নির্বাচন কমিশন বানাইছে? সরকার নির্বাচন কমিশন বানাইছে। এটা সরকার বউ মায়েরা ঝি শিক্ষা করছে, এটা আমাদের কিছু বলার নাই। সরকারের কাকে দিয়ে এই কথাগুলো বলা হয়? সরকারের বিশেষ একটা দল, নিবন্ধনবিহীন একটা দল, নূতন সরকার যেটা করেছে, যেটা কথিত আছে যে ডক্টর ইউনুস সাহেবের কাছে এক এগারোর সময় তাকে ক্ষমতা নেওয়ার জন্য বলা হয়েছিল, উনি নাকি বলেছেন যে কয় বছরের জন্য, উনি আট দশ বছরের নিচে থাকতে রাজি হন নাই। যখন উনি এই টাইমের যখন দুই বছর শুনেছেন উনি রাজি হন নাই বিধায় উনি উনার এক সহকর্মীকে, বন্ধুকে ওই জায়গাটায় স্থলাভিষিক্ত করেছেন।
না, অন্তর্বর্তী সরকার তো তিন মাসের জন্য হওয়ার কথা, টেনে টেনে গিয়ে দু বছর হয়েছে।
এবং হ্যাঁ, এই এইভাবে ওটা তিন মাসের জন্য হওয়ার কথা ছিল, কিন্তু আমি ভেতরের কথাটা বলছি, পরে যা আমি শুনেছি বা পড়েছি। ঠিক একই অবস্থায় এইবারও উনি যখন ক্ষমতা আসলেন তখন তো মনে হয় যে ওইটা উনি যাদের সঙ্গে কাজ করেন, যেখানে চলেন, বাংলাদেশের চেয়ে যে জায়গাগুলোয় বেশি থাকেন তাদের হয়েই তো উনি কথা বলতে কাজ করতে আসছেন। আমাদের হয়ে কাজ করতে আসলে চট্টগ্রামের তো এত নাড়াদশা হইতো না, আমি না গ্রামের ভাষায় বললাম, এত নাড়াদশা হইতো না, একটা চট্টগ্রামে চার পাঁচটা জিনিস নিয়ে টান শুরু করতো না। এবং উনার নারীপুতা জায়গা ওইখানে, সেই জায়গাটাকে উনি বিক্রি করতে দ্বিধা করছে না। তো উনি তার মানে কি উনি ওই যাদের সাথে কথা বলে আসছেন তাদের সঙ্গে কি উনি আট দশ বছরের চুক্তি নিয়ে আসছেন? বাংলাদেশের মানুষ কিন্তু ভীষণ মানে পিচ্ছিল, এই জাতি কিন্তু কখন কোন দিকে চলে যায় কেউ জানে না। এই জাতি থাকতে থাকতেই কিন্তু অনেক কিছুই করে ফেলতে পারে। সো এটা উনি যদি মনে করে, উনাকে অনেক কিছুই আল্লাহ দিয়ে দিতে পারে হয়তো বা পৃথিবীতে, পৃথিবীর জন্য, কিন্তু বাংলাদেশের জন্য অনেক দিনের শাসক দিয়েছে, এটা আর যাই হোক আমি বিশ্বাস করি না।